আজকে যারা মনে করছেন যে হুজুরদের কথা কে শুনে আরে হুজুররা কিছু বলে সমাজ দেশকে হুজুরদের কথা চলে কিনা এটাই হলো আপনার সত্য এবং অসত্য এটাকে অনুসন্ধান করে বের করে আনার মূল সূত্রটা যে যাদের কথা কেউ শুনে না এরা নবীদের ওয়ারিস নবীদেরকে এই একই কথা বলা হয়েছে যুগে যুগে যারা বলেছে ওরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গেছে ওদের নামটা পৃথিবীতে নেওয়ার মানুষ নাই নবীদের মা স্বর্ণের অক্ষরে তাদের নাম এখনো জল জল করে উজ্জ্বল এবং জলে পৃথিবীর ইতিহাসের শুরু থেকে আজও পর্যন্ত আপনি একটা উদাহরণ আমাকে দেখাতে পারবেন না যে আল্লাহদ্রোহী আল্লাহর প্রতি অবিশ্বাসে কোন মানুষ অমর হয়েছে অর্থাৎ হাজার হাজার বছর পর আজও পৃথিবীতে সে প্রাসঙ্গিক সে প্রশংসিত সে বরিত সে শরিত সে স্মরণীয় তাকে শ্রদ্ধা করে তাকে ভালোবাসে মানুষ ধারণ করে

একজন মানুষ আপনি দেখান আমাকে কিন্তু আপনাকে আমি শত শত মানুষ দেখাতে পারবো যারা পৃথিবীতে ছিলেন যখন তখন কেউ তাদের পাত্তা দেয় নাই কেউ তাদের কথা শুনে নাই কেউ তাদের গনে নাই তাদেরকে নানাভাবে অপমান অপদস্থ করেছে সমাজে হেউ করে রেখেছে কোণঠাসা করে রেখেছে দামিয়ে রাখার চেষ্টা করা হয়েছে অবহেলা করা হয়েছে অপমান করা হয়েছে গালমন্দ করা হয়েছে সমাজ তাদের দাম দেয় নাই কোনো মূল্য দেয় নাই কোনো পাত্তা দেয় নাই আইন করার সময় তাদের জিজ্ঞাসা করে নাই শাসন করার সময় তাদের জিজ্ঞাসা করে নাই কোনো কাজে তাদেরকে পাত্তা দেয় নাই সেই মানুষগুলো হাজার হাজার বছর অতিক্রম হওয়ার পর পৃথিবীতে তাদের নাম ভাস্বর হয়ে আছে তাদের নামের নাম এখনো পাওয়া যায় তাদের প্রশংসা এখনো শোনা যায় তাদের গুণকীর্তন এখনো করা হয় তাদের ভালোবাসা বুকে ধারণ করা হয় তাদের শুধু শ্রদ্ধা মানুষ নিবেদন করে এরকম মানুষ যদি পান হাজার হাজার আপনাকে দেখাতে পারবো এরা সবাই হলেন আল্লাহর প্রতি বিশ্বাসী আখেরাতে বিশ্বাসী যারা মনে করেছিল যে এই মানুষগুলো এক সময় হারিয়ে যাবে কারণ এদের তো ফলোয়ার কোনো শিক্ষিত নাই সমাজ এডুকেটেড মানুষরা না এদের সমাজ ফলোয়ার তো সব অশিক্ষিত মানুষেরা তো তারা বরং পৃথিবীর ইতিহাস থেকে হারিয়ে গেছে অমর হয়ে আছে সেই নবীগণ সেই রাসুলগণ আল্লাহর প্রিয় বান্দাগণ আল্লাহর ওয়ালিগণ ইসলামের ইতিহাসের মহান ব্যক্তিত্বগণ আর বাকি যারা আল্লাহ দ্রোহী ছিল তারা পৃথিবীতে এদের তুলনায় কখনো অমর হয় নাই তারা হয়তো কাল তাদেরকে স্মরণ করা হয়েছে কিন্তু একটা সময় হারিয়ে গেছে আপনি ফেরাউনের কথা বলেন আপনি হামানের কথা বলেন আপনি নমরুদের কথা বলেন আপনি কারুনের কথা বলেন আপনি আবু জাহালের কথা বলেন আপনি আবুল আহবের কথা বলেন আপনি আদরুল ছেলে কাবিলের কথা বলেন আপনি এইভাবে নু আলিসসলামের অবদ্য জাতির কথা বলেন আপনি ইব্রাম ইসলামের অবদ্য জাতির কথা বলেন আজ তাদের নাম নেয়ার মতো মানুষ পৃথিবীতে নাই শুধু নবীরা আল্লাসমা তাআলা এই কথাটা কোরানে বলেছেন আম্মা জাবাদু ফায়াদ হাবু জুফা ও আম্মা মায়ান ফাউন ফাইয়াম কুসু ফিল অর পানির উপরে যে বুদ্বুদ থাকে যে ফেনা থাকে এই ফেনা আমরা যখন বালতিতে ওয়াশিং পাউডার মিশাই অথবা স্রোতের পানি যখন স্রোতে চলতে থাকে কোথাও এসে আসার পরে তখন আমরা দেখি তার উপরে ফেনার বিশাল বড় লেয়ার পড়ে যায় তাই না এই ফেনাগুলো দেখে মনে হয় পুরো বালতি ভর্তি মনে হয় ফেনা ফেনাগুলো পুরো বাড়তিকে দখল করে আছে আল্লাহ বলেছেন এই ফেনা থাকে না ফেনা দেখতে পরিমাণে অনেক হয় কিন্তু এটা থাকে না সময়ের আবর্তনে এটা হারিয়ে যায় হাওয়ার সাথে মিশে যায় থাকে কোনটা এই ফেনার নিচে যে পানি যেটা মানুষ উপকারে আসে সেটাই থেকে যায় এজন্য। পৃথিবীতে যাদের জৌলস দেখেন যাদের দাপট দেখেন অনেক কিছু দেখেন এগুলো ফেনা এগুলো থাকবে না থাকবে সেটাই যেটা মানবের মানব জাতির কল্যাণ বয়ে আনবে অতএব আপনি যদি ইসলামকে ধারণ করেন আপনি সৌভাগ্যবান হবেন আল্লাহর কোনো ঠেকে পড়েনি আলেমরা তাদের দায়িত্ব পালন করছেন শুধুমাত্র আমি কোরআনকে এইভাবে স্টাডি করার পর আমার অনেক ভালো লাগা কাজ করে বিশেষ করে যখন দেখি যে আলেম হিসাবে আমরা অবহেলিত আমরা নিগৃহীত তখন আমার আরো ভালো লাগে কাজ করে এটা তো নবী রাসুলদের ইতিহাসেরই পুনরাবৃত্তি অতএব সৌভাগ্যবান তারা যারা সত্য এবং অসত্যকে উপলব্ধি করে সত্যকে গ্রহণ করতে পেরেছে আল্লাহ তারা আমাদেরকে এই সত্য এবং অসত্যের যে দ্বন্দ্ব হক এবং বাতিলের যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বের মধ্যে আল্লাহ তালা আমাদেরকে সত্যকে গ্রহণ করার তফিক নসিব করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে